Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামার ইভ্যালুয়েশনের গণিত থেকে মডেল স্কুল ফিফটিন সলভ করব, ঠিক আছে? আর সিক্সটিনটা রয়ে গেছে, ওটা একদিন করে দেবো, তারপর আমরা পরিবেশটা স্টার্ট করবো। প্রথমে কি রয়েছে দেখো, হর দুই ও লব এক হলে ভগ্নাংশটি কী হবে? হর কত বলেছে? দুই, আর লব এক। প্রদত্ত চিত্রটিতে সমান ছ ভাগের পাঁচ ভাগ চিহ্নিত করো। ছটা ভাগ রয়েছে, তার মধ্যে পাঁচটা হয়ে যাবে, দুটা, চারটা আর একটা, ঠিক আছে? এরপরে কি বলেছে, দু কিলোমিটার সমান দুই গুণিত কত মিটার? হাজার মিটার। হাঁ চিহ্ন বসাতে বলেছে। যদি হর এক থাকে, লব যত বড় হবে সেই ভগ্নাংশটা কিন্তু তত বড় হয়ে যাবে। তো আমাদের এটা কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। একের তিনের সঙ্গে কত যোগ করলে যোগফল এক হবে? দুই বাই তিন। কেন বলো তো? দেখে নাও, করে দিচ্ছি সাইডে। দেখো আমাদের লসাগু এক, আর যোগ করলে কি হবে ভগ্নাংশের তিন বাই তিন সমান কি হয়ে যাবে এক। এরপর বলেছে গুণিতকের সংখ্যা কি হয়? অসংখ্য হয়, এটা তোমরা সবাই জানি, অনেকবারই হয়েছে। পয়েন্ট সিক্সকে দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে কি হবে? ছয় বাই দশ। যোগ করো রয়েছে, এটা একেবারে ইজি, ঠিক আছে? আমরা কি করব, হর আমাদের পাঁচ, লবগুলোকে যোগ করে নেব, হয়ে যাবে চার বাই পাঁচ। বিয়োগ করে রয়েছে, দেখে না করে দিয়েছি আট বাই আট মাইনাস তিন বাই আট সমান আট বা আট মাইনাস তিন বাই আট সমান পাঁচ বাই আট। বারো এর গুণনীয়ক কটি ও কী কী? ছটি। কী কী হয়ে যায়? এক, দুই, তিন, চার, ছয়, বারো। যে সংখ্যা দ্বারা বারোকে বিভাজ্য হবে সেগুলো কি হয়ে যাবে? বারোর গুণনীয়ক। চার ও আটের সাধারণ গুণনীয়কগুলি কী কী দেখে নাও। চারের গুণনীয়ক কি হয়? এক, দুই, চার। আটের এক, দুই, চার, আট। তো কমন কোনটা কোনটা হচ্ছে? এক, দুই, চার। আর চার ও আটের সাধারণ গুণনীয়ক হয়ে যাবে এক, দুই, চার। তুমি এক লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলে, বাড়ি ফিরে দেখলে আড়াইশো মিলিলিটার জল এখনও বোতলে পড়ে যাচ্ছে। তুমি স্কুলে কতটা জল খেয়েছো? দেখি, আমি এক লিটার সমান হাজার মিলিলিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলাম, বাড়ি ফিরে দেখলাম আড়াইশো মিলিলিটার জল এখনও বোতলে পড়ে আছে। আমি স্কুলে জল খেয়েছি হাজার মাইনাস আড়াইশো সমান সাতশো পঞ্চাশ মিলিলিটার জল। এরপর দেখো একটা যোগ রয়েছে, দেখে নাও। যোগ করলে কত হয়ে যাবে? ছ কিগ্রা ছিয়াশি গ্রাম, কারণ হাজার গ্রাম সমান এক কিগ্রা হয়, এই তো। পনেরো এর উৎপাদক গাছ দেখে নাও, পনেরো, তাকে ভাঙলে কি হয়? এক গুণিত পনেরো আর তিন গুণিত পাঁচ। রয়েছে দুই ও তিনের তিনটি সাধারণ গুণিতক লেখো, তাদের মধ্যে সব থেকে ছোট সাধারণ গুণিতকগুলি লেখো। দেখো দুইয়ের গুণিতক লিখে দিয়েছি, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, কুড়ি ইত্যাদি। তিনের হয়ে যাবে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ। এবার কমন কী কী বেরোচ্ছে দেখো, প্রথম তিনটা বলেছে আমাদের ছয় দেখো কমন রয়েছে, তারপর বারো কমন রয়েছে, তারপর রয়েছে আঠারো। তাহলে প্রথম তিনটা কি হয়ে যাবে? ছয়, বারো, আঠারো। তাহলে সব থেকে ছোটো সাধারণ গুণিতক কী হয়ে যাবে? ছয়। ওকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে ভিডিওগুলো প্লিজ বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো, একটা লাইক দাও, কমেন্ট করো। ওকে।